সেজদার মধ্যে যখন বলতেছিলাম সুবহান রব্বিয়াল আলা, আমি কল্পনায় কল্পনায় সুবহান রব্বিয়াল আলা জবান দ্বারা বলতেছিলাম, কল্পনায় কল্পনায় মাওলার কুদরতি দুইটা পাও খপ করিয়া চাপ দেয়া ধরিয়া বললাম, আল্লাহ এই যে তোমার দুখানা কুদরতি পাও ধরছি, অতক্ষণ পর্যন্ত ছাড়বো না যতক্ষণ পর্যন্ত তুমি আমার হইবা না। এর নাম হলো ভালোবাসা। এর নাম কি? এই জন্য মাওলানা রুমি বলতেছেন, ইয়ারো আগার ইয়ার না বাসাদু, ইয়ারো আগার ইয়ার না বাসাদু, ইয়ারে হার গেস্ত ইয়ারে নেস, গুল আগার খুশবু নাদারাত কাবেলে গুলজারে নেস, গুল আগার খুশবু নাদারাত কাবেলে গুলজারে নেস। তুমি যদি কোনো মানুষের সাথে বন্ধুত্ব পাইতে চাও, সেই বন্ধুকে তুমি তালাশ করবা যেই বন্ধুর সাথে আখেরাতওয়ালার সম্পর্ক রইয়া গেছে, সেই বন্ধুর কাছে তুমি যাইও না যেই বন্ধুর সাথে আখেরাতওয়ালা নাই, সেই বন্ধুর কাছে তুমি যাও যেই বন্ধু তোমাকে আখেরাত দেখাইয়া দিবে। গুল আগার খুশবু না দাঁড়াতে কাবেলে গুল জারে নিস। কোন বাগানের মধ্যে যদি ফুল থাকে আর ওই ফুলের যদি সুগন্ধি না থাকে, বাগানের মালিক কাজের লোককে বলবে ওই গাছটা কেটে ফেলে দাও, কারণ ওর মধ্যে গন্ধ নাই, আর একটা নতুন গাছ লাগাও। এ বাবা, আজকের মাজলিসের মধ্যে আমি আর আপনি নতুন একটা গাছ লাগানোর জন্য আসছি। আর আল্লাহ মা বন্ধুরা, আমার নাটোরের জিনাবারের হযরতকে বলবো, হযরত এই যে নতুন ভাবে নতুন সাজা সাজিয়ে আসছে, আপনি মেঘের বাণী করিয়া ওই আসমানওয়ালার সাথে লাইন লাগাইয়া দেন, নইলে বাড়ি যাব না। আমার মোহাব্বতের বাবা, আমার ভাইরা, মাওলানা রুমি কয় ওই দিনকার দুই রাকাতের নামাজের মধ্যে এত মজা আর এত চোখের পানি আগে কোনো দিন যায়নি না। পরের দিন সকাল দশটার থেকে এগারোটার দিকে আমি গোসলখানায় গেলাম। এই জন্য মাওলানা রুমি বলেন, গিলে খুঁজবে দরহাম্মা মেরুজে, গিলে খুশবে দর হাম্মায়া মেরুজে রসিদে আজ দস্তে মাহবুবে বুদাস্তাম। আমার এক বন্ধুর মধ্যে দিয়ে এক মুঠো মাটি আমার কাছে আসলো। ওই মাটি এত সুগন্ধি, এত মিষ্ক, এত আম্বর। আমি চিন্তা করলাম মাটি আবার সুগন্ধি হয় কেমনে? এই জন্য আমি মাটিকে প্রশ্ন করিয়া বসলাম, বধু গুপ্তান কেমেশকিয়া আবিরে, বধু গুপ্তান কেমেশকিয়া আবিরে, কে আজ বুয়ে দিলা ভিজে তুমাস্তাম। আমি মাটিকে প্রশ্ন করলাম, মাটি তুমি বলো তুমি মেশকো না আম্বর, তোমার মনোহার সুবাসে আমি।